কাছারি, কোর্ট কাছারি কোনো জায়গা ন্যায্য বিচার পায় না। সেই কারণে আমারে বোয়ালমারী মধুখালী আলফাডাঙ্গার লোকজন আমার হাতে পায়ে ধরে দাঁড়া করছিল। আমি একতারা মার্কা নিয়ে দাঁড়াইছিলাম। বোয়ালমারী মধুখালী আলফাডাঙ্গায় আমি 86,000 ভোট পাইছিলাম। আমার এই ভোট নৌকো মার্কার এমপি 22,000 ভোট পাইয়েছে। আমার এজেন্টকে ঘাট ধরে নাচে খেদাইতেছে এবং ডিসি এসপি পুলিশ প্রশাসন কোনো কথা বলল না। এই ভোট নিচে নৌকো, উপরে নৌকো, মাঝখানে একতারা দিয়ে আব্দুর রহমান 22,000 ভোট পাইয়ে সে হয় মন্ত্রী, আর আমি 86,000 ভোট পাইয়ে অন্যায় অত্যাচার জুলুমের বিরুদ্ধে এবং 5ই আগস্ট রাত্রি ঢাকা রাজধানীতে পৌঁছলে আমার মিটিংয়ে 100 লোক হয়েছিল, 1000 লোক হয়েছিল। এবং তখন আমার এই ভাষণ মানুষ টেপ করে নিল এবং সকাল হতে হতে 1 কোটি লোক ঢাকা শহরে। মোটামুটি কথা হলো, সরকারের বিরুদ্ধে কঠোর আন্দোলন প্রতিরোধ শুরু করলো, সরকার দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। প্রিয় দেশবাসী, সত্যর জয় হবে। এই যে সরকার অন্যায় জুলুম চালাইছে, কোর্ট কাছারি আইন আদালত কোথাও আমরা ন্যায্য বিচার পাইনি। এখন সরকার পতন হওয়ার পরে আমি অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে আমি আবেদন করি যে আপনি প্রত্যেকটা কোর্ট কাছারি প্রত্যেকটা লোক যেন ন্যায্য বিচার পায়, আর যদি ন্যায্য বিচার না পায় তাহলে পরবর্তী আন্দোলনের ডাকে বাংলাদেশের ভয়াবহ পরিস্থিতি রূপ ধারণ করব ইনশাআল্লাহ। প্রিয় দেশবাসী, 1900 বিহার উড়িষ্যার নবাব নুর ইসলাম শিকদার আমি দিচ্ছি ঘোষণা, আপনারা এই অন্যায় অত্যাচার ঘুষ জুলুম দুর্নীতির বিরুদ্ধে নুর ইসলাম বাংলাদেশ মুক্তি ঐক্য দলের দুর্গ গড়ে তুলবেন। যেখানে অন্যায় সেখানেই প্রতিরোধ করবেন। আমি এই অত্যাচারী, সর্বশেষ অত্যাচারী জুলুমবাজ সরকারের পতন হয় দেশবাসীকে আন্তরিক ধন্যবাদ জানাই। আজকের বক্তব্য সমাপ্তি টানলাম। খোদা হাফেজ। বাংলাদেশ মুক্তি দল।